বন্ধুরা অনেকে কিন্তু কম প্রাইসের মধ্যে বালি পাউডার খোঁজেন। দেখুন পুরো কালো বর্ডার, একটা মাদি পায়রা, নিচে বাজির পায়রা, এটা কিন্তু সেলের জন্য থাকবে। সীমিত দামের মধ্যে কিন্তু এই পায়রাটা সেল করে দেওয়া হবে। নিচে বাজি একদম, ঠিক আছে? বাজি দেখে আপনারা নিতে পারবেন। এই যে খেললো, খেলে বসে গেল, ঠিক আছে? বাজিটাও দেখিয়ে দিলাম, আর কালারটা দেখে নিন। অনেকে কিন্তু এরকম কালারের মধ্যে পছন্দ হয়, একদম নিচেই বাজি, ঠিক আছে? বাজিটা আপনাদের জন্য দেখিয়ে দিলাম। বন্ধুরা ঝুটি পায়রা কিন্তু অনেকেই খোঁজ করছেন আপাতত। ভাইব্রেশন দেখুন নট পায়রাটার, যেমন ওরা হবে পায়রাটা তেমন কিন্তু বাজি হবে। দেখুন স্ট্যান্ডিং দেখুন, হলুদ চোখ একটা নট, নিচে বাজির পায়রা। আর এই কালারের কিন্তু নিচে বাজি পায়রা একদম দেখা যায়। দেখুন কালারটা দেখুন, ঠিক আছে? সুদ্রি কালার, এই কালারের মাদি নিচে বাজি হয় না, খুবই কচিত কারণ হয়, খুবই সুন্দর বাজি একদম নিচ থেকে, ঠিক আছে? আর এটা হচ্ছে নর পায়রা, দুটোরই নিচে বাজির পায়রা। কালারটা দেখুন শুধু মাদি পায়রা, এই যে এটা এরম দাঁড়িয়ে বাজি করলো, প্লাস মাটিতে ঠোকা দিলে কিন্তু মাটিতেও বাজি করে। এই যে বাজি মিস নেই, এই যে কটা বাজি করে দিল দেখলেন, ঠিক আছে? যতবারই তুলবো ততবারই বাজি। শুধু কালারটা খুবই রিয়ার, তারপরে বাজিটাও ভালো, পুরো দাঁড়িয়ে বাজি করে একদম। এই যে ঠিক যতবারই ছাড়বো ততবারই কিন্তু বাজি করবে। এই যে পেঁচিয়ে গেল পায়রাটা। তো কাগজির মধ্যে অনেকেই চেয়েছিলেন নিচে বাজি, দেখুন বড় বড় ফেদার, দুটোই কাগজি পায়রা, ঠিক আছে? দুটো পায়রা সেলের জন্য থাকবে, একই গেট আপের মধ্যে আছে, দুটোই কিন্তু নিচে বাজির পায়রা, ঠিক আছে? মাদিটার বড় ফেদার একদম, ঠিক আছে? যারা কাগজি চান আর কি, নিচে বাজি। তো পায়ে ফেদার বড় বড়, কিছু লোম কাটা আছে দেখুন, এই যে বেরোচ্ছে দেখুন বড় বড় ফেদারের, এটা কিন্তু নিচে বাজি। তো এই যে নিচে বাজি পায়রাটার এবার ছেড়ে দিয়েই বাজি দেখাবো। এই যে এই দুটো বাজি করলো, যা এই যে দুটো দুটো করে বাজি করে বসে গেল চালের মাথায়, ঠিক আছে? এটা মাদি পায়াটা দেখুন, চালতে লাভ দিকেও বাজি করবে, আহ আহ আহ, চালতে লাভ দিকেও দেখুন বাজি করবে, আহ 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 আহ। এই যে এবার নর পায়াটারও বাজি দেখিয়ে দেবো। এই যে বাজি করলো একটা নরটা, নর পায়াটা। পায়রা যা হোক একটা বাজি করেছে, কারণ কি দড়িতে কিন্তু সব পায়রা ভালো খেলে না। মাদির পায়রাটা ভালো বাজি করেছে, নর পায়রাটা কিন্তু একটু কম বাজি করেছে, কিন্তু দুটো পায়রারই ভালো বাজি। এক কালার চেকার দেখুন, একই কালারের মধ্যে, খুবই সুন্দর এক জোড়া, দুটোর একই রং একই চোখ।
পুরো সেটিং পেয়ার, যদি কারোর লাগে স্ক্রিন দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। শুধু মাদিটার গেট আপটা দেখুন, চোখ দুটোই সাদা। হ্যাঁ, যারা এরকম চেকার চান, মাদিটার একদম মোম হাইট বাজি, দড়িতে খেলছে না, কিন্তু নর পাটা একদম কিন্তু দড়িতে বাজি, হাত বাজি একদম। কিন্তু এরকম কালার কিন্তু খুবই রেয়ার হয়, আপনারা কম বেশি জানেন, এই কালারের মধ্যে কিন্তু নিচে বাজি পাওয়া যায় না। তা চলুন পায়রাটার বাজি দেখিয়ে দেওয়া যাক। নর পায়রাটা দেখুন, খুব সুন্দর কালার, হালকা একজোড়া নীলা নাপ্তা দেখুন, এটা একদমই নীলা হয়েছে, সাইজটা দেখুন শুধু, ঠিক আছে। এটাই মাদি পায়রা, সামনেরটা নর পায়রা, দুটোই নাপ্তা পায়রা। স্ট্যান্ডিং দেখে নিন, যারা ওড়ানোর জন্য চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে। দুটো পায়রা সেলের জন্য আসবে। চোখগুলো দেখুন পুরো ঘিয়ে চোখের হবে, অল্প বয়সী পাট্টা পায়রা একদম। গেট আপটা দেখুন, ঠিক আছে। নীলা পায়রা কিন্তু বলে এগুলোকে, এটা যদিও নীলা আসেনি, নাপ্তারি বাচ্চা। তো পায়রা জোড়া যারা ওড়ানোর জন্য চান তাদের জন্য কিন্তু খুবই বেস্ট হবে, যেমন সাইজ তেমন মনেও ভালো পায়রাগুলোর, ঠিক আছে। ওরা গ্যারান্টি থাকবে, দেখে নিন ভালোভাবে। দুটো পায়রারই কিন্তু স্ট্যান্ডিং ভালো, ঠিক আছে। দেখুন নর্মাদি কনফার্ম আছে। তো বন্ধুরা বেলডাঙা আর একটা দেশি গিরিবাজ পায়রা শখ করুন, এটা যেমন বাজি হবে তেমন কিন্তু ওরা হবে। পায়রার কালারটা দেখুন, ঠিক আছে। ওড়ানোর জন্য খুবই বেস্ট পায়রাটা। যারা পুরোনো ব্লাডের পায়রা চান তারা কিন্তু এই ছাতি পায়রাটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। একটা নর পায়রা দেখে নিন স্ট্যান্ডিংটা, খুবই সুন্দর পায়রাটা। তো লেজের দুটো কাঠি কিন্তু সাদা, ঠিক আছে। এটারও দুটো কাঠি কিন্তু সাদা, দুটো না তিনটে কাঠি হবে হয়তো। তো তিনটে কাঠি না চারটে কাঠি মতো সাদা, আর মুখ এরম ছাতি আছে, অনেকটা শাকদোমা গোছের পায়রা। তো যদি কারোর লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবে। তো বন্ধুরা এই ছিল আজকেরকার ভিডিও। তো আজকে আর একটা পায়রাই আপনাদের শুধু দেখানো বাকি আছে, এই লোটন পায়রাটা খুঁজে পাচ্ছি না। এই যে লোটন পায়রাটা, এই যে মা আর এইটা হচ্ছে তার মেয়ে, ঠিক আছে। এরকমই সেম ঝুটি হবে কিন্তু পায়রাটার বড় বড় ফেদার। এটা সিঙ্গেল মাদি পায়রা, এটা সেলের জন্য থাকবে। দেখুন এই উঠে গেল বড় ফেদারের, বাজি গ্যারান্টি, বাজি দেখিয়ে দেবো। এটা হচ্ছে ওর বাবাটা, ঠিক আছে। তো আমি তো ফেন্সি পায়রা রাখি না, এদের জন্য ফস্টার করাই, তো ভুলবশত একটা বাচ্চা উঠে গেছে। তো বন্ধুরা এবার আপনাদের কিছু আজকে কথা শেয়ার করব, যেটা হলো যে কাগজি কালেকশন। এই যে পায়রা দুটো দেখুন, কিছু কাগজি পায়রা আছে আমাকে একজন দিয়েছে, মানে যারা মানে যে আমাকে কালেকশন করে দিয়েছে আর কি, তো তার নাম করব আজকে। তো বেথুয়াডহরির মহিবুলকে অনেককে অনেকেই কিন্তু চেনেন, বেথুয়াডহরি বাড়ি। তো ওরই হাতের কালেকশন কেমন বাজি একটু আপনাদের দেখিয়ে দেবো। এই যে দেখুন আওয়াজই আলাদা, ঠিক আছে। এটা মাদি আর এটা হচ্ছে ওর নর, নরটা ধরে শখ করা। কাগজি পায়রা অনেকেই দেখেছে অনেক লোকের বাড়িতে, এ যেরকম সুরকি নিয়ে বাজি করে এরকম কিন্তু কবুতর দেখাই যায় না। গেট আপ দেখুন শুধু নর পায়রাটার, এটাও আমার মাস দুয়েক হচ্ছে হয়তো দিয়েছে পায়রাটা, কি এক মাস হচ্ছে। পায়রা খুবই সুন্দর কোয়ালিটি, এ যেমন ওরা তেমন বাজি। পায়রাটার বাজির কোয়ালিটিটা দেখুন একবার, দেখুন সুরকিটা দেখুন, আয় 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 আয়, বসে গেল। কেমন সুরকি ধরছে দেখলেন? এভাবেই কিন্তু শীষে উঠে বাজি করে পায়রাটা। তো এই পায়রাটা কিন্তু ভিডিওর প্রথমে কিন্তু আপনাদের বাজি দেখিয়ে দিয়েছি। এই পায়রাটাও কিন্তু মহিবুলের হাতেরই দেওয়া, শুধু সাইজটা আর পায়ে ফেদারটা দেখুন, ঠিক আছে। তো আমার খুবই সুন্দর সুন্দর পায়রা দিয়েছে, যেগুলো মানে তুলনা হয় না। তো thank you Mohibul এত সুন্দর পায়রাগুলো আমার দেওয়ার জন্য। শর্ট ভিডিওতে দেখেছেন আমরা খুব সুন্দর বাজি, এটাও কিন্তু মহিবুলেরই কালেকশন। তো পায়রাটার আপনাদের বাজি দেখিয়ে দিচ্ছি, দেখুন কোয়ালিটিটা কেমন, আওয়াজ দেখুন আর সুরকি দেখুন, আওয়াজটা দেখুন, জায়গায় দাঁড়িয়ে কেমন বাজি করছে। এভাবেই কিন্তু পা ছড়িয়ে বাজি করে আকশা। এই যে লাভ যে এবার পা ছড়া ছড়াতে সাদা সবুজ নর পায়রা। আর এই যে সাদা সবুজ ঝুটি নর আপনারা দেখেছেন ভিডিওতে নিচে বাজি করছে, এটাও কিন্তু ওর হাতেরই দেওয়া। আর আপাতত যে পায়রাগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সেলের জন্য না, আপনারা কিন্তু অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন না, অনেকে এটা করে থাকেন। তো পায়রাগুলো দেখিয়ে দিলাম, যেগুলো সেলের ছিল সেইগুলো তো আপনাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এদিকে এদিকে একটা আছে মুশকি রাজশাহী মাদি, আমার লালের বাচ্চা এরকম মুশকি কেটেছে বড় ফেদারের। তো এটা সিঙ্গেল মাদি পায়রা, যদি কারোর লাগে এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। বাদ বাকি যেগুলো সেলের তো আগেই দেখিয়েছি, দেখুন এটা কিন্তু সেলের জন্য থাকবে মাদি পায়রা। তো বন্ধুরা আমার চ্যানেলের কিন্তু ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক, ফেসবুক লিঙ্ক সমস্ত বিষয় দেওয়া থাকে। ডিসক্রিপশন বক্স চেক করে অবশ্যই আমাদের গ্রুপে অ্যাড হতে পারেন বা আমাদের সরাসরি ফেসবুকে এসে কথা বলতে পারেন। ফেসবুকে বিভিন্ন রকমের কিন্তু ভিডিও দেওয়া হয় বা আমাদের পার্সোনাল নাম্বারও দেওয়া থাকে, আপনারা চাইলেই অ্যাড করে কিন্তু সরাসরি কথা বলে নিতে পারবেন।